আসসালামু আলাইকুম। গত কয়েকটা দিন থেকে খুব গ্যাঞ্জাম চলতেছে। ক্রিকেট কন্ট্রোল বোর্ডের একজন পরিচালক, উনি প্রথমে তামিমকে দালাল বলছে, এর পরবর্তীতে গতকালকে একটা বিস্ফোরক মন্তব্য করছে যে ওই বিশ্বকাপ খেলা আর না খেলা নিয়ে। কয় ওরা তো আসলে বিশ্বকাপ মানে খেলা না খেলা নিয়ে যখন কথা উঠছে তখন বলছে ওদের বলার কি আছে, ওদের তো আমরা টাকা দিই, ওরা এত কথা বলে কেন, ওরা কি মানে বৈশ্বিক কোন ট্রফি এনে দিছে, কোনো ট্রফি এনে দিছে, ওরা এত কথা বলার দরকার কি, ওরা তো অনেক টাকা পায় এবং ওরা খারাপ খেললে কি আমরা টাকা কেটে নিই? কথাটা কিন্তু যুক্তিসঙ্গত, কিন্তু আমি আসলে কোন পক্ষে যাব বুঝতেছিলাম না, কারণ পুরা দেশ এক পক্ষে, মানে ব্যাপারটা হচ্ছে কি সত্যি কথা বলছে, কিন্তু তারপরে ওনার পক্ষে যেতে পারতেছিলাম না। কেন যেতে পারতেছিলাম না? কারণ সরাসরি এইভাবে কেউ অপমান করে না। আর আমার কথা হলো যে ভাই আপনি কে? নাজমুল সাহেবকে বলি ভাই আপনি কে, মানে এই কথা বলার আপনি কে, এটা আমরা বলবো আর কি। তো আপনি টাকা দেন মানে আপনি কিসের টাকা দেন মিয়া, আপনি টাকা দেন। তো আপনি তামিমরে দালাল বলেন, আপনার চেনে কার বালে, কোন বালে আপনারা এটা চিনে আমার বলেন তো? নাজমুল সাহেব আপনি কোন জায়গার, যত বড়ই হ্যাডাম হন না কেন আপনি কে ভাই? আপনার মতো হ্যাডাম বাংলাদেশে হাজার হাজার আছে। বড় হ্যাডামই মনে করেন যে পাবলিকের ধাক্কায় মনে করেন পলায় গেছে গা, আর আপনি আল্লাহ কোথা থেকে এসে উড়ে এসে জুড়ে পড়ছেন। তো সত্যি কথা অনেক সময় টাইমিংটা বুঝতে হবে। আপনি তামিমকে দালাল বলেন, তামিমের একটা বালের যোগ্যতা আছে আপনার? এটা তামিম একটা বাল ছিঁড়ে দিলে এটা মানে উঠায় নেওয়ার যোগ্যতা আছে আপনার? যাই হোক, আমার কথা হলো যে বেফাস মন্তব্য করা যাবে না, মানে টাইমিংটা বুঝতে হবে। কিন্তু সত্যি কথা বলছে এই নাজমুল সাহেব, সত্যি কথাই বলছে যে কোন ট্রফি এনে দিচ্ছে। তো আমার কথা হলো যে আজকে ক্রিকেটাররা অনড় ছিল যে এই মানে ওনার পদত্যাগ হবে, মানে আমি চেতলাম কেন? আমার কাছে ওনার কথা মনে হয়েছে যে ওনার বাপের টাকা এনে ক্রিকেটারদের দেয়। ক্রিকেটাররা যে টাকাগুলো পায় স্পন্সরের মাধ্যমে পায়, আইসিসি দেয় বেশিরভাগ টাকা, বেশিরভাগ। বুঝাইতে পারছি নাজমুল সাহেব? আপনি আসলে কোন ক্ষেতের মোলা আমি এটাই জানি না। তো এটা দ্বিধা বিভক্ত জাতি আসলে। নাজমুল ঠিক বলছে, আবার বেঠিক বলছে। এটা আমার কথা হলো যে ঠিক কথাই বলছে, কিন্তু তার মানে এই না যে আপনি ক্রিকেটারদের অপমান করবেন। ক্রিকেটারদের উপরে ভিত্তি করেই দাঁড়ায় আছে আমাদের ক্রিকেট কন্ট্রোল বোর্ড এবং এত টাকা পয়সা। তো ক্রিকেটার সবাই হচ্ছে ইয়াকে ধরতেছে, কি জানি বলে, মিঠুনকে ধরতেছে। মিঠুন বলছে যে ওর পদত্যাগ না হলে আমরা খেলবো না। তো এই জন্য আরেকটা জিনিস খুব খারাপ লাগছে, মানে ক্রীড়াপ্রেমী যারা যারা খেলা দেখতে গেছে তাদের লাঠিচার্জ করছে সেনাবাহিনী, হয়তো তারা হাঙ্গামা করছে, কিন্তু এটা আসলে খেলা দেখতে যাবে নিজের পকেটের টাকা খায় আবার লাঠিচার্জ হবে, এটা খুব খারাপ ব্যাপার। এগুলো আসলে উচিত না। হয়তো বাধ্য হয়েছে সেনাবাহিনী লাঠিচার্জ করতে, এইটা একটা ব্যাপার। তো অলরেডি তার পদত্যাগ মানে তাকে ওএসডি করা হয়েছে বা তাকে সরাই দেওয়ার একটা প্ল্যান চলতেছে নাজমুল সাহেবের, বা দিছে অলরেডি।
এইখানে আজকে এইটার সাথে সাথে যেহেতু ক্রিকেটার আজকে খেলতেছে না, একটা ম্যাচ ছিল, সেখানে নাজমুল, লিটন বা আরও যারা যারা ছিল, সোহান টোহান, এরা আরেকটা কথা বলছে, মানে নিজেদের গায়ে লাগছে এর লাগে মনে করেন লাফাইছে। এই যে মেয়েগুলার যে ইজ্জত নিয়ে কাড়াকাড়ি করলো, মেয়েগুলার যে দলে চান্স পেতে গেলে মানে কোচের রুমে যাইতে হয়, এই যে নাজমুল আহমেদিন ফাহিম বুড়া বুড়া ভাম যৌন হয়রানি করছে, এই যে মঞ্জু যৌন হয়রানি করছে, মঞ্জুর রুমে বিভিন্ন ক্রিকেটার মেয়েরা না গেলে সে দলে চান্স পাইতো না। এই ব্যাপারে কার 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 কি করছেন আপনারা? কার বালটা ফলাইছেন ক্রিকেট কন্ট্রোল বোর্ড? খুব আশা করছিলাম যে হচ্ছে বুলবুল মিনমিনা, তাকে যথেষ্ট রেসপেক্ট করি, কিন্তু মিনমিনা সে মিনমিনাকে এই মিনমিনা চিন্তা করছিলাম যে হচ্ছে সে বিচারটা করবে, বিচারটা করে নাই কেন? কোন বাপের মাইয়া এখন হচ্ছে এই ক্রিকেটার বানাতে চাইবে? কোন মেয়ে যেখানে গেলে ইজ্জত যায়, যেখানে না শুইলে হচ্ছে দলে চান্স পাওয়া যায় না, এই বিচারটা কি আপনারা করছেন? এই কথাটা আজকে সোহানরা বলছে, ভাল লাগছে, মেয়েদের ব্যাপারে কথা বলছে। তারপরে ওই যে বিজয় বা আরও যারা যারা হচ্ছে বিপিএল খেলতে পারতেছে না, 12-13 জন প্লেয়ার, তাদের বিরুদ্ধে সুস্পষ্ট কোনো অভিযোগ নাই, কিন্তু তারা বিপিএল খেলতে পারতেছে না, এই ব্যাপার নিয়ে কথা বলছে। অবশ্যই তাদের, আমার কথা হলো আপনি যদি দোষী সাব্যস্ত হন, মনে করেন ক্রাইম করে থাকেন, জিরো টলারেন্স ভাই, আপনি যদি কোনো ধরনের কোনো নোংরামির সাথে জড়িত থাকেন। কিন্তু আমার কথা হলো এই যে 12-13 জন ক্রিকেটার মানে খেলতে পারতেছে না, তাদের বিরুদ্ধে সুস্পষ্ট প্রমাণ যদি থাকে তাহলে আপনার পকেটে রাখছেন কেন, প্রমাণটা দেন নেই কেন? তো যাক, প্রথম কথা হলো যে ক্রিকেটারদের অপমান করার কিছু নাই। হ্যাঁ, ওরা আসলেই সত্যি কথা, ওরা কোনো ট্রফি এনে দেয় নাই, তার মানেই না যে নাজমুল সাহেবের বাপের টাকা দিয়ে এরা চলে, এরা আইসিসির টাকা দিয়ে চলে এবং হচ্ছে স্পন্সর দিয়ে চলে। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে এই যে কোয়াবের এই যে মিঠুন টিটুন ওরা যে বললো মেয়েদের ইজ্জত নিয়ে, এটা আগে কইছিল, এই ব্যাপারে অনড় অবস্থানে তাদের আরও আগে যাওয়া উচিত ছিল, কিন্তু তারা তাদের অপমান করছে বিধায় তারা গেছে, কিন্তু মেয়েদের ব্যাপারে তারা কখনো কোনো কথা বলে না, খুব বাজে কাজ করছে। এবং এই যে ইনামুল হক বিজয় টিজয় যাদের নিষিদ্ধ করলো, এই যে ম্যাচগুলো খেলতে পারলো না, তারা তো হচ্ছে এগুলা খেলেই জীবিকা নির্বাহ করে, সুস্পষ্ট কোনো প্রমাণ ছাড়া তাদের দলের বাইরে রাখা এটা ঠিক হয় নাই। ধন্যবাদ, ভালো থাকবেন। ককটেল টাইপের একটা ই করলাম, জানি না কোন পক্ষ খুশি হবে কোন পক্ষ খুশি হবে না, আমি নিজেও দ্বিধাদ্বন্দ্বে আছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।